সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো আট আট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আমি চলে এসেছি বজবজ রেলগেট সংলগ্ন এলাকা ভারতীয় রেল। আমার সামনেই আছে ডিজেল চালিত রেল ইঞ্জিন। তো আমার সামনে দিয়ে দুটো লাইন দুটি ভাগে ভাগ হয়ে গেছে এবং দেখো আমার সামনে দিয়ে আসছে পাওয়ার ইঞ্জিন, ভারতীয় ইলেকট্রিক চালিত পাওয়ার ইঞ্জিন আসছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভারতীয় ইলেকট্রিক চালিত রেল ইঞ্জিন সমগ্র ভারতবাসীর গর্ব। তো এই ইঞ্জিন দিয়ে যাবতীয় পণ্যবাহী গাড়ি, যাত্রীবাহী গাড়ি টেনে নিয়ে যায় এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমার সামনেই দিয়ে আসছে ভারতীয় ইলেকট্রিক চালিত রেল ইঞ্জিন এবং দূরে একটা দাঁড়িয়ে আছে ডিজেল চালিত রেল ইঞ্জিন। ইলেকট্রিক চালিত রেল ইঞ্জিনটা সামনে দিয়ে আসছে, দেখো একবার ছবিটা দেখাচ্ছি। আর আমার দূরে দাঁড়িয়ে আছে ডিজেল চালিত রেল ইঞ্জিন। যে যেহেতু এই যে লাইন দিয়ে দুটো ইঞ্জিন ক্রস করে দিয়ে বেরিয়ে যাচ্ছে, সেজন্য ডিজেল চালিত রেল ইঞ্জিনটা এখানে দাঁড়িয়ে আছে। ইলেকট্রিক চালিত রেল ইঞ্জিনটা পাস হয়ে যাওয়ার পর তারপর ডিজেল চালিত রেল ইঞ্জিনটা এই যে লাইন দিয়ে যাবে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভারতীয় ইলেকট্রিক চালিত রেল ইঞ্জিন সমগ্র ভারতবাসীর গর্ব। তো এই সামনেই দেখতে পাচ্ছ তোমরা, এখানে ক্রসিং দেওয়া আছে। এই লাইন থেকেই দুটি ভাগে লাইন ভাগ হয়ে গেছে এবং সামনে দিয়ে চলে যাচ্ছে ভারতীয় রেল ইঞ্জিন ইলেকট্রিক চালিত। এখান থেকে লাইন ক্রস করে অন্য লাইনে যাবে আর ডিজেল চালিত রেল ইঞ্জিনটা দূরে চলে যাচ্ছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। জয় হিন্দ।